আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য বিধানকে মেনে চলে, আল্লাহ বলছেন এদের জীবনটাকে আল্লাহ পাক দুনিয়ার জীবন কবরের জীবনটাকে সংকীর্ণ করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি, আর যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে, আল্লাহর ওয়াজ নসিহত থেকে, আল্লাহর কোরআন থেকে যে ব্যক্তি সরে যায়, বিরত হয়, আল্লাহ বলছেন ফাইন্না নিশ্চয় লাহু মাঈশাতান দনকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তির দুনিয়ার জীবন কবরের জীবনকে আমি সংকীর্ণ করে দেই। বলেন নাউজুবিল্লাহ। মুফাসসির কেরাম বলেন এখানে মাঈশাতান দনকা, তার জীবনটা সংকীর্ণ করে দেয়। তাফসিরে এসেছে আল্লাহ পাক এখানে জীবন সংকীর্ণ বলতে দুনিয়ার জীবনকে বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জীবন কেমনে সংকীর্ণ হয় দেখেন, দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে অনেক ধন সম্পদ হয়তো দান করবেন, কিন্তু মনের প্রশান্তি দান করেন না, সংকীর্ণ করে দেয়। বলুন ঠিক কিনা? মনের শান্তি যদি না থাকে সম্পদ দিয়ে কোনো শান্তি আসে নাকি বলেন? সম্পদ দিয়ে কোনো শান্তি আসে? অন্য তাফসীরের মধ্যে দেখলাম এখানে আল্লাহ পাক মাইশাতান দঙ্কা, সংকীর্ণ কবরের জীবনের কথা বলা হয়েছে। কবরের জীবনে কেমন ভাবে সংকীর্ণ হবে আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যখন গুনাহগার বান্দাকে কবরে শায়িত করা হবে তখন এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মাটি এমন ভাবে চাপ দেবে, এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মধ্যে ঢুকে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। কবরটা সংকীর্ণ হবে। হাদিসের মধ্যে এসে আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, ওই পাপাচার ওই গুনাহগার ব্যক্তির কবরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 50টা নয়, 60টা নয়, 99টা সাপ নিযুক্ত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। কাদের কবরে? যারা দুনিয়ার জীবনে আল্লাহর বিধান মানে নাই, যারা দুনিয়ার জীবনে আল্লাহর জিকির হতে, কোরআন হতে, ওয়াজ মাহফিল নসিহত হতে বিরত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরটা এরকম ভাবে সংকীর্ণ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, শুধু ওই 99টা সাপ নয়, হাদিস রব্বুল আলামিন ওই কবরে ওই পাপাচার ওই গুনাহগার বান্দার কবরটা এত সংকীর্ণ করবেন, ওই 99টি সাপের প্রত্যেকটা সাপের 7টি করে মাথা আল্লাহ পাক নিযুক্ত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়ার জীবনে আমরা আইন মানব কার?
এই দুনিয়া সৃষ্টি করেছে কে? আপনাকে সৃষ্টি করেছে কে? আমাকে? রিজিক দান কে? বিধান চলবে কার? সবই কিন্তু আল্লাহর চলতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অন্য জায়গায় বলেছেন, যদি তোমরা কোরআনে কিছু মানো আর কিছু বাদ দাও, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মৃত্যুর সময় তোমার মৃত্যুটা জাহিলিয়াতের মৃত্যু হিসেবে দান করবেন। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরে নেয় তাদের জীবনটা হবে সংকীর্ণ। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার জীবন কবরের জীবনে শুধু তাদের সংকীর্ণ হবে না, বরং ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন যখন কবর থেকে কিয়ামতের ময়দানে বান্দাকে উঠাবেন, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, ওই গুনাহগার পাপাচার বান্দাকে কবর থেকে অন্ধ হিসাবে আখিরাতে হাজির করবেন। বলেন নাউজুবিল্লাহ। আখিরাতে যারা আল্লাহর বিধান থেকে সরে মুখ ফিরে নেয় দুনিয়াতে, আলেম ওলামা যদি কথা বলে মনে করে এরা বলবেই, নিজের দিকে রাজনীতি করবে, তাই ওই আয়াত তারা বানিয়েছে। বলে নাউজুবিল্লাহ। কোরআন আয়াত কি বানাতে পারে? একটা অক্ষর যদি কেউ উল্টা পাল্টা যে জবর উল্টা পাল্টা করে, একটা অক্ষর ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু দুনিয়ার জীবনে যারা আল্লাহর এই আল্লাহকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে আলেম ওলামাদের ধোকা দেওয়ার জন্য এরকম কথা বলে, তারা নিজেরা ধোকার মধ্যে পড়ে, ঠিকই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা দুনিয়ার জীবনে কোরআন থেকে দূরে সরে যায়, কোরআন থেকে মুখ ফিরে নেয়, রব্বুল আলামিন কবর থেকে তাদেরকে অন্ধ হিসাবে কিয়ামতের ময়দানে হাজির করবেন। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, যখন রব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে তাদের চক্ষু সুন্দর চক্ষু ছিল, কিন্তু অন্ধ, তাদের চোখ অন্ধ অবস্থায় যখন কবর থেকে উঠে আখিরাতে নিয়ে যাওয়া হবে, কিয়ামতের ময়দানে হাজির করা হবে, তখন বান্দা কি বলবে দেখেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বলুন আল্লাহু আকবার। তারা বলবে, ক্বালা, তারা বলবে, রব্বি, হে আমাদের রব, লিমা হাশারতানি আ'মা, কেন আজকে আমাদেরকে অন্ধ হিসেবে আজকে দুনিয়ায় আখিরাতের ময়দানে কেন আমাদেরকে হাজির করলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমরা দুনিয়ার জীবনে চক্ষুষ্মান ছিলাম। বলুন সুবহানাল্লাহ। কি ছিল তারা? দুনিয়াতে আল্লাহ পাক চক্ষু দান করেছিলেন, আমরা দু চোখ দিয়ে দেখছি কিনা বলেন? কিন্তু চোখ থাকতে যারা চোখ দিয়ে দেখার না দেখার ভান করে, বিবেক থাকতে যারা কাজে লাগায় না, কান থাকতে যারা শ্রবণ করে না, এরা পশুর চেয়েও খারাপ। বলুন ঠিক না? কে বলেছে এটা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, যখন তারা বলবে আল্লাহকে, আল্লাহ আমাদের দুনিয়াতে তো চক্ষু ছিল, কবর থেকে কেন আমাদেরকে অন্ধ হিসাবে আমাদেরকে আখিরাতে উঠানো হলো? তারা আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ পাক সেই জবাব দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তখন সঙ্গে সঙ্গে তাদেরকে বলবেন, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা, বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদেরকে জবাব দিয়েছেন, দিবেন সেদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমাদের কি দুনিয়ার জীবনে আমার আয়াত কি তোমাদের কাছে পৌঁছেনি? আল্লাহ পাক সেদিন তাদেরকে ওই কথা বলবেন, পৌঁছেনি। তারা পৌঁছার পরে কি করেছিল? ফানাসিতাহা, আল্লাহ বলছেন তোমরা আমার আয়াত পাওয়ার পরেও আলেম ওলামারা, আমার নবী রাসূলরা গিয়েছিল, আলেম ওলামারা তোমাকে কোরআন ও হাদিসের দাওয়াত দিয়েছিল, এরপরে তোমরা মুখ ফিরে তোমরা তো গ্রহণ করোনি, বরং তার বিরোধিতা করেছিলে। আজকে তোমরা তোমাদের থেকেও আমি মুখ ফিরে নিলাম, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন ও কাযালিকাল ইয়াউমা তুমসা, আল্লাহ বলছেন যেরকম ভাবে তোমরা দুনিয়ার জীবনে আমার কোরআন পাওয়ার পর, আয়াত পাওয়ার পরও তোমরা মুখ ফিরে নিয়েছিলে, আজকে আমি তোমাদের থেকে মুখ ফিরে নিচ্ছি, বলেন নাউজুবিল্লাহ। বলেন কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, আমাদের কোনো উপায় থাকবে নাকি? বলেন কোনো উপায় থাকবে না। সেদিন আমাদের বুঝে আসবে। বরং আমরা কোরআনের কথা আমরা মানি না, মানি না তো মানি না, কোরআনের দার্সে কোরআনের আয়োজন করলে, কোরআন শিক্ষার আয়োজন করলে আমরা বাধা দেই, বলেন ঠিকই না? আছে না নাই?